এখন আমরা দেখব ওহমের সূত্রে উনি কি বলেছেন, আসলে ওনার সূত্রটাই কি ছিল। এখন তার আগে আমরা একটা পরিবাহীর কথা চিন্তা করি। এটা একটা এবি পরিবাহী। এখন কি এর একটা বিভব থাকবে VA, এর একটা বিভব থাকবে VB। তাহলে এই পরিবাহীটার মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে সেক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহটাকে কি আমরা আই দিয়ে প্রকাশ করছি। এখন এ আর বি যে বিন্দুটা আছে এই দুটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য যদি আমরা VA minus VB, তাই না, এটা তো বিভব পার্থক্য, সেটাকে আমরা ধরলাম ভি। এখন ওহম যেটা বলেছেন সেটা হচ্ছে এই পরিবাহীটার মধ্য দিয়ে ততটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে সেটা কার সমানুপাতিক বা কার উপর নির্ভর করে, সেটা হচ্ছে বিভব পার্থক্যটার উপর নির্ভর করে। এখন এই পরিবাহীটা যেখানে রাখছি সেখানকার তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে এই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ আই সেটা কার সমানুপাতিক হবে, এই যে বিভব পার্থক্যটা আছে ভি, এটার সমানুপাতিক হবে। এখন আমরা যদি এই আই সমানুপাতিক ভি বলতে কি বোঝানো হচ্ছে সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে দেখো আই সমানুপাতিক ভি মানে হচ্ছে এই আইটা সর্বদাই ভি এর উপর নির্ভরশীল, অর্থাৎ বিভব পার্থক্য যদি কমে তাহলে আই এর মানও কমবে, আর বিভব পার্থক্য যদি বাড়ে তাহলে আই এর মানটাও বেড়ে যাবে। এখন যদি আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে ভি এর মান হচ্ছে 5 আর ভিবির মান হচ্ছে 7, তাহলে সে সময় বিভব পার্থক্য কত হচ্ছে 2। তাহলে যখন 2 থাকবে তখন যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে, আবার আমরা যদি বিভব পার্থক্যের মান চেঞ্জ করে দেই, এটার মান 5, এটার মান 15, তাহলে বিভব পার্থক্য সেক্ষেত্রে কত হচ্ছে V equals to 15 minus 5 অর্থাৎ 10। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বিভব পার্থক্য কি হচ্ছে, বেশি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে প্রথম ক্ষেত্রের চেয়ে তড়িৎ প্রবাহিত অবশ্যই বেশি হবে, কারণ কি এখানে বিভব পার্থক্যের পরিমাণও বেশি। এখন আমরা যদি এটাকে গাণিতিকভাবে প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে দেখব I equals to V by R। এখন এই আরটা আসলে কি, এটা আসলে একটা কনস্ট্যান্ট, যে কনস্ট্যান্টটাকে আমরা বলছি রোধ।
আমরা কিন্তু একটু আগেই রোধ নামে একটা সংজ্ঞা পড়ে আসছি যে যখন কোনো তড়িৎ প্রবাহের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন তারা কি বাধা পায়, তড়িৎ প্রবাহটা চলার পথে বিঘ্ন হয়। সেক্ষেত্রে যে কারণে তড়িৎ প্রবাহিত হওয়ার সময় বাধা পাচ্ছে সেই কারণটাকে আমরা তখন বললাম যে রোধ। আর এখানে এই যে ওহমের সূত্র থেকে আমরা I equals to V by R পাইলাম, যে আরটাকে আমরা বলছি সেই রোধ। এখন এই যে রোধটা আমরা পাইলাম, এই রোধের আবার সংজ্ঞা যদি আমরা বলি যে রোধটা কি, তাহলে সেক্ষেত্রে তার আগে জানতে হবে এই রোধটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি। এই রোধটাকে আসলে আমরা ওহম কথায় লিখি তাহলে ওহম, আর যদি সংকেত দিয়ে লিখি তাহলে এইভাবে প্রকাশ করা হয় যে এত ওহম রোধ। তাহলে এখন আমরা এক ওহম রোধ বলতে আসলে কি বুঝবো যদি এটা বলি, তাহলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি এক সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হতে গিয়ে যদি বাধা পায় যে পরিমাণ, সেই পরিমাণ বাধাকে আমরা বলতে পারি 1 ওহম রোধ। এইটা ছিল ওহমের সূত্র, এবং সেই সূত্র থেকে আমরা কিভাবে আই এবং ভি অর্থাৎ তড়িৎ প্রবাহ এবং বিভব পার্থক্যের মধ্যে সম্পর্কটা নির্ণয় করলাম, এবং সেই সাথে এই সম্পর্ক থেকে তড়িৎ প্রবাহে যে বাধাটা পায় অর্থাৎ রোধ, তার কিন্তু সংজ্ঞা এবং রোধটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটাও কিন্তু আমরা দেখলাম। এই যে আমরা সম্পর্কটা দেখলাম I equals to V by R। দেখো এখান থেকেও কিন্তু আরেকটা জিনিস আমরা বলতে পারি, সেটা হচ্ছে এই যে আইটা আর এই ভি, এটা তো পরস্পর সমানুপাতিক। অনুরূপভাবে এই আই এবং আর কি হচ্ছে দেখো পরস্পর ব্যস্তানুপাতিক, 1 বাই আর। ব্যস্তানুপাতিক মানে কি? বিপরীত। আগে যেমন সমানুপাতিকের ক্ষেত্রে আমি দেখছি এইটা বাড়লে এটা বাড়বে, এইটা কমলে এটাও কমবে, কিন্তু ব্যস্তানুপাতিকের তাহলে ক্ষেত্রে কি হবে, আমরা যদি এটাকে আর একটু সিম্পলিফাই করে লিখি তাহলে 1 বাই আর। তাহলে দেখো 1 বাই আর সমানুপাতিক হলে যা হবে তার কিন্তু উল্টাটা, অর্থাৎ রোধ যদি বাড়ে তাহলে কি হবে, তড়িৎ প্রবাহ কমবে, আবার রোধ যদি কমে তাহলে তড়িৎ প্রবাহ বাড়বে। এটা তো আমরা সূত্র থেকে দেখতে পারলাম বা এক সম্পর্ক থেকে দেখতে পারলাম। তুমি এই নর্মালি চিন্তা করো যে একটা পরিবাহীর মধ্যে যদি রোধ থাকে, রোধের কাজ কি, তড়িৎ প্রবাহে বাধা দেয়। এখন রোধের পরিমাণ যদি বেশি হয় তাহলে তড়িৎ প্রবাহ কি হবে, কমে যাবে, আর রোধের পরিমাণ যদি কম হয় তাহলে খুব সহজেই তড়িৎ প্রবাহিত হতে পারবে। তাহলে এই যে সম্পর্কটা দেখলাম আই সমানুপাতিক ভি, এটা থেকে কিন্তু আমরা একটা লেখচিত্রের মাধ্যমে একটা গ্রাফ প্রকাশ করতে পারি। যেমন আগের মতোই আমরা যদি এটাকে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ধরে, এক্স অক্ষে যদি আমরা ভি অর্থাৎ বিভব যেটা সেটা যদি আমরা বসাই, আর ওয়াই অক্ষ বরাবর যদি আমরা তড়িৎ প্রবাহ অর্থাৎ অ্যাম্পিয়ার বসাই, তাহলে সেক্ষেত্রে দেখো কি হবে।
যখন বিভব 0 তখন কি হবে? তড়িৎ প্রবাহিত হবে? হবে না, কারণ বিভব পার্থক্য না থাকলে সেখানে তড়িৎ প্রবাহিতই হয় না। এখন যদি বিভব আমরা যদি বলি, আমরা এদিক থেকে কিছু এমনিতেই সংখ্যা কল্পনা করে নিই যে 1 2 3 4 5, এর পাশে আমরা তড়িৎ প্রবাহ দিলাম 1 2 3 4 5। এখন যেহেতু ভি আর আই কি পরস্পর সমানুপাতিক, তাহলে দেখো যখন বিভব পার্থক্য 1 হবে তখন কি একটু তড়িৎ প্রবাহিত হবে, ধরে নিলাম সেটা 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। তারপর আবার যদি চিন্তা করি যে বিভব পার্থক্য যখন আর একটু বেড়ে 2 হলো তখন কি হবে? বিভব পার্থক্য বাড়লো, তার মানে কি আই এর পরিমাণও বাড়বে, অর্থাৎ তড়িৎ প্রবাহের পরিমাণও বাড়বে। ধরলাম তখন হচ্ছে যখন বিভব পার্থক্য 2 তখন তড়িৎ প্রবাহ 2। তারপরে আমরা যদি এইভাবে প্রত্যেকটা বিভব পার্থক্যের জন্য আলাদা আলাদাভাবে তড়িৎ প্রবাহের মানটা এই লেখচিত্রের মাঝখানে বসায় দিই, তাহলে দেখা যাবে একসময় আমরা এরকম একটা সরলরেখা পাচ্ছি। তাহলে দেখো এই সরলরেখার মধ্যে দিয়ে আমরা কি বুঝবো? আমরা কিন্তু এটাই বুঝতে পারতেছি যে হচ্ছে বিভব পার্থক্য যত বাড়বে তড়িৎ প্রবাহের মানটা কি হবে, তত বাড়তে থাকবে, আর বিভব পার্থক্যের মানটা যত কমবে তড়িৎ প্রবাহের মানটাও তত কমে যাবে, অর্থাৎ আই সমানুপাতিক ভি। তাহলে এটা কিন্তু আমরা লেখচিত্রের মধ্য দিয়েও প্রকাশ করতে পারি। এখন এই যে ওহমের সূত্র আমরা দেখলাম, তড়িৎ প্রবাহ তারপর বিভব পার্থক্য, এখন আমরা একটা নতুন জিনিস জানবো, সেটা হচ্ছে তড়িৎ বর্তনী।